আসসালামু আলাইকুম। আমরা বিগত দুইটা ব্যাচ ২০২৫ সালে এনেছিলাম, যেটার সাফল্য আমরা স্বচক্ষে দেখেছি এবং আপনাদেরকে দেখাবো এবং অনেক স্টুডেন্ট সেখান থেকে ভালো রেজাল্ট করতেছে। এবং ২০২৬ সাল যেহেতু একবারে শুরু, স্টার্টিং পয়েন্ট, এটা মনে করি সবচেয়ে ভালো একটা উপায় আপনাদের জন্য ব্যাচ নাম্বার ৩ এই জন্য নিয়ে আসলাম। Etsy and Gumroad basic to advance level live course batch ৩। চলুন দেখে আসি এইটাকে এক্সপ্লোর করার আগে আমাদের স্টুডেন্টগুলো কেমন সফলতা অর্জন করলো এবং তারা কেমন ভালো রেজাল্ট করতেছে। এখানে একটা স্টুডেন্টের একটা স্টোরি স্ক্রিনশট দেওয়া হলো, যেহেতু সরাসরি লিঙ্কটা দেওয়া সম্ভব না, কপি পেস্টে আসার সম্ভাবনা থাকে। তো এখান থেকে দেখেন ২ মাসে একটা আগে একটা অ্যাকাউন্ট ১২৩টা সেল অলরেডি পেয়েছে এবং সে কিন্তু ৭টা রিভিউ পেয়েছে আমেরিকা একটা অ্যাকাউন্ট, খুব সব ডিজিটাল প্রোডাক্ট নিয়ে। এখান থেকে আরেকটা স্টুডেন্ট তিনি দেখেন এখান থেকে প্রায় ৮টা সেল উনি পেয়েছেন। যদিও উনি আমাদের সাথে ১১ মাসের একটা অ্যাকাউন্ট ছিল এবং ২টা রিভিউ অলরেডি চলে আসছে। অনেকের অ্যাকাউন্ট অনেক পুরাতন থাকে, বাট তারা নতুন জয়েন হয় আমাদের সাথে। এখানে ৩ মাস আগে একটা অ্যাকাউন্ট, এখানে ৪টা সেল আসছে, একটা রিভিউ। এখান থেকে আরেকটা দেখেন, এখানে ৫ মাস আগে, যদিও তিনি নতুন, তারপরেও আমাদের সাথে নতুন জয়েন হয়েছে, একটা সেল আসছেন। এখান থেকে দেখেন আমাদের এক স্টুডেন্টের তার অভিবৃত্তি, মানে যে মনের একটা ভাব তিনি প্রকাশ করেছেন। ফরহাদ ভাই, আপনাকে হৃদয়ের গভীর থেকে অসংখ্য ধন্যবাদ। আপনার সঠিক দিক নির্দেশনা ও নিরবিচ্ছিন্ন সহায়তা না থাকলে আমি আজ এই অবস্থানে পৌঁছাতে পারতাম না। যখন আমি দ্বিধা ও বিভ্রান্তি ছিলাম তখন আপনার কথাগুলো আমাকে স্পষ্ট লক্ষ্য আর এগিয়ে যাওয়ার সাহস দিয়েছিল। আজ খুব আনন্দ ও অনুপ্রেরণার সঙ্গে জানাচ্ছি যে আমি ইটসিতে আবারও একটি সেল পেয়েছি। সেই সাফল্য আমাকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে এবং আরো ভালো করার দৃঢ় প্রেরণা জাগিয়েছে। সামনে যেন আরো ভালোভাবে এগিয়ে যেতে পারি সেজন্য আপনার জন্য দোয়া চাই, আপনার দোয়া চাই। আপনার সব সহযোগিতা এবং বিশ্বাসের জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাচ নাম্বার ২, রিপন ভাইয়ের একটা অভিব্যক্তি, তিনি মাশাআল্লাহ ইউকেতে থাকেন। তো এরপর যদি আমরা আমাদের ইয়ের মধ্যে যাই, আমাদের যে পেজের মধ্যে যাই, তাহলে আমরা কিন্তু ডিটেলস দেখতে পারবো। এখান থেকে আমাদের পেজের মধ্যে আমরা যদি আমাদের পেজের মধ্যে যাই, তা আপনারা দেখতে পারবেন এখান থেকে কি পরিমাণ রিভিউ আছে, প্রায় ২১টা রিভিউ আছে। আপনার এখান থেকে ঢুকলে আপনারা এভরিথিং সবকিছু দেখতে পারবেন। এখান থেকে আমাদের যে এই আমাদের এই ব্যাচের মধ্যে কোন ব্যাচে কত স্টুডেন্ট কে কেমন আপনার রেজাল্ট করতেছে বা তাদের সাপোর্ট কেমন পাইলো, হ্যাঁ, এগুলো সবকিছু আপনি কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো এরপর আমরা যদি একটু দেখি আমাদের যে আপনারা it's elite circle community যেটা আছে আমাদের এই গ্রুপের মধ্যে আপনারা জয়েন হয়ে যাবেন, যে etsy elite circle community, যেটার মধ্যে etsy elite circle community, এই কমিউনিটির মধ্যে আপনারা জয়েন হয়ে যাবেন, তাহলে আপনারা কিন্তু সমস্ত ফ্রি সাপোর্ট পাবেন এবং এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের আপনারা সহযোগিতা পাবেন। এবং আমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখান থেকে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যে কোনো সমস্যায় দেখা যায় ফ্রি সাপোর্ট পাওয়া যায় অনেক কিছু আমাদের কাছ থেকে। অনেকে আমাদের থেকে ফ্রি সাপোর্ট নিয়েছে এখন পর্যন্ত অনেকেই। তো এরপর যদি আমি একটু দেখাই আমাদেরকে এখান থেকে এই গ্রুপের লিঙ্কটা এবং আমাদের হোয়াটসঅ্যাপটা দেয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? It's a elite circle community, যদি এটা একটু আসুক, আমরা একটু ওয়েট করি, এটা চলে আসবে। এখন আপনারা এই গ্রুপের মধ্যে আপনারা জয়েন হয়ে যাবেন। দেখেন এখান থেকে প্রতিনিয়ত কিন্তু মানুষ জয়েন হচ্ছেন এবং এখান থেকে কিন্তু অনেক মানুষ শিখতেছেন এবং নতুন নতুন বিষয় দেখা যায় অনেক মানুষ ব্যস্ত থাকে এখানে, যা তারা আসে যারা মূলত ই-কমার্স বিজনেস বা ইটসিতে গ্লোবালি বিজনেস করতে চায় তাদের জন্য। চলুন দেখি এবার আমরা, সেটা হলো আমরা কি কি শিখবো এই ব্যাচের মধ্যে, কি কি নতুন নতুন আনলাম এবং আমরা কবে থেকে ব্যাচ শুরু হবে, কতজন এখানে চান্স পাবে, সবকিছু আমরা দেখাবো। তো it's a টপিকটা এখানে আমরা চারটা টপিকে বিভক্ত করছি। It's a topic, product creation topic, Gumroad topic, content marketing topic, ঠিক আছে? টোটাল 25টা হট টপিকের উপর ডিউরেশন 2 মাস প্লাস এবং প্রতি উইকে 2টা ক্লাস হবে এবং সম্ভবত ক্লাস কবে হবে এটা আমরা বলে দেবো যখন আপনারা জয়েন হবেন, ঠিক আছে? এবং রাতে ক্লাসগুলো হয়, রাত 9টা 9:30টার পরে ক্লাসগুলো হয়, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা অথবা 1 ঘন্টার মতো ক্লাসগুলো হয়। এটা হলো স্টুডেন্টদের চাহিদার উপর ডিপেন্ড করে কতটুকু পর্যন্ত তারা বুঝলো তার উপর ভিত্তি করে। তো এখান থেকে it's a topics এর মধ্যে আমরা দেখাইছি যে account creation guidelines, account SEO optimization, winning product research, keyword research with tools, product listing with SEO। এরপরে প্রোডাক্ট ক্রিয়েশন টপিকস এর মধ্যে আমরা দেখাইছি যে step by step guide how to get digital product কিভাবে তৈরি করবেন, উইনিং প্রোডাক্টটা কিভাবে ক্যানভা দিয়ে আপনারা তৈরি করবেন, ক্যানভা টেমপ্লেট গুলো কিভাবে তৈরি করতে হয়, এআই তে কিভাবে ইমেজ তৈরি করতে হয়, এআই তে কিভাবে বুক কভার হয়। গামরুট টপিক গুলো আমরা দেখাইছি যে অ্যাকাউন্ট ক্রিয়েশন গাইডলাইন কিভাবে তৈরি করবেন, অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করবেন, অ্যাকাউন্ট সেটআপ কিভাবে করবেন, প্রোডাক্ট আপলোড কিভাবে করবেন, প্রোডাক্ট এসইও অপটিমাইজ কিভাবে করবেন, কোথায় মার্কেটিং করবেন। মার্কেটিং এর জন্য আলাদা একটা পার্ট আমরা রাখছি, সেটা হলো যে কন্টেন্ট মার্কেটিং টপিক, যেমন create title description tag with chat জিপিটির মাধ্যমে আমরা কিভাবে অ্যাডভান্স লেভেলের প্রম্পটিং ব্যবহার করে ক্রিয়েট টাইটেল ডেসক্রিপশন ট্যাগ আমরা তৈরি করব। Premium content writing with ChatGPT, publish content on Parasite SEO, Parasite SEO থেকে কিভাবে আমরা বিভিন্ন ধরনের প্যারাসাইট যেমন মিডিয়াম, লিঙ্কডইন, কোরা, ঠিক আছে, রেডিট, এগুলো থেকে আমরা কিভাবে ফ্রি ট্রাফিক পাবো এবং সেগুলোর মাধ্যমে আমরা আমাদের সেল পাবো, এই বিষয় থাকবে। পিন্টারেস্ট অর্গানিক মার্কেটিং আমরা কিভাবে পাবো। তো সবচেয়ে বড় বিষয় এইটা যে এখানে এই কোর্সের মধ্যে যারাই জয়েন হবে তারা কিন্তু আপনার প্রথম 10 জনের জন্য আপনার প্রায় 50% ছাড়, মাত্র 3500 টাকাতে তারা জয়েন হতে পারবে। এবং আর্থিকভাবে যদি কারো সমস্যা থাকে তারা কিন্তু আপনার 2000 টাকা দিয়ে এই মুহূর্তে জয়েন হতে পারবে। এবং যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে ইনশাআল্লাহ যদি কোটা পূর্ণ হয়ে যায় তাহলে 10 তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হলো যদি আপনার সময় থাকে 2 থেকে 3 মাস আপনি সময় নিয়ে আসবেন, আগে স্কিলটা পরিপূর্ণরূপে শিখতে হবে, শিখার পর এরপর আপনি কাজে লাগাবেন। বাট অনেকেই আছে যে শেখা অবস্থায় ইনকাম করে, যে যত বেশি সময় দিবে সে তত বেশি ইনকাম করবে। আশা করি আপনাদের সাথে এই জার্নিটা খুব সুন্দর হবে। এবং বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট 2021 সালের পর থেকে করা যায় না, তো যার কারণে আপনারা যদি বিদেশে কোনো একটা লোক থাকে, যদি কোনো ইয়া থাকে, ফ্রেন্ড সার্কেল থাকে অথবা প্রতিবেশী, অথবা দেখা যায় যে আপনি বিদেশে থাকেন সেটাও হতে পারে, অথবা দেখা যায় আপনার বিদেশে কোনো আত্মীয় স্বজন থাকে, তার মাধ্যমে অ্যাকাউন্ট করা সম্ভব। এবং সেই অ্যাকাউন্টগুলোতে কিভাবে বাংলাদেশ থেকে বসে কাজ করতে পারবেন এই বিষয়গুলো কিন্তু আমরা গাইড দেখাবো। পাশাপাশি আপনি কিভাবে গামরুডে বাংলাদেশে বসে কাজ করে বাংলাদেশে কিভাবে আপনার হলো ডিজিটাল প্রোডাক্ট সেল করতে হবে বাংলাদেশে বসে বিশ্বেতে, এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে রাখছি। সো এক্ষেত্রে যদি কারো Etsy account নাও থাকে কোনো সমস্যা নেই, সে গামরোডে কাজ করতে পারবে। বাট কাজ শিখলে সে সব জায়গাতে কাজ করতে পারবে, নিজের ওয়েবসাইট নিয়েও কাজ করতে পারবে। তো এ পর্যন্ত শেষ। আশা করি অতি শীঘ্র আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।